আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যপ্রেমী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে যমুনা মৎস্য নার্সারি থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন নতুন রুই মাছের পোনা। আপনারা যারা নতুন বছরে দু হাজার চব্বিশ সনে রুই মাছ চাষ করতে চাচ্ছেন কিংবা কাপ জাতীয় যে কোনো মাছ চাষ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের এখানে নতুন বছরে দু হাজার চব্বিশ সনে রুই, কাতল, মৃগেল, বাটা, কালীবাউস এবং কাপ জাতীয় সকল প্রকার মাছ এবং থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অ্যাভেলেবেল হয়েছে। দেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি সহিত বিক্রি করে থাকি। তো আপনাদের যে কোনো মাছের প্রয়োজন হয় তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মাছ সংক্রান্ত সকল তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো দেখে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফুল ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যদি চান তাহলে আমাদের হ্যাচারিতে সরাসরি চলে আসেন। আমাদের এখান থেকে উন্নত মানের রুই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। জি থ্রি সুবর্ণ সকল প্রকার মাছের পোনা আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঘাস কাপ এবং থাই জাতীয় সরপুঁটিও আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।